অনুশীলন নেটে নিজের বোলিং প্র্যাকটিস করছেন মুস্তাফিজুর রহমান, আর পাশ থেকেই সেটি দাঁড়িয়ে দেখছেন প্রধান কোচ ফিল সিমন্স। শ্রীলঙ্কার বিপক্ষে সাদা বলের ওয়ানডে ইন্টারন্যাশনাল সিরিজকে সামনে রেখে বাংলাদেশ শিবিরে যোগ দিয়েছেন মুস্তাফিজ। তবে শুধু ফিল সিমন্স নন, উপস্থিত ছিলেন আরও একজন কোচ শন টেইট। বাংলাদেশের এই পেস বোলিং কোচের অধীনে শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলেছে টাইগাররা। সেই ম্যাচ দুটিতে বলার মতো কিছুই করতে পারেননি টাইগার পেসাররা। সুযোগ পেয়েছিলেন নাহিদ রানা, হাসান মাহমুদ এবং ইবাদত হোসেন। প্রথম ম্যাচে হাসানের শিকার ছিল 3, আর দ্বিতীয় ম্যাচে নাহিদ রানা পেয়েছেন 1 উইকেটের দেখা। তাই ওয়ানডে সিরিজটা বাংলাদেশের জন্য যেমন ফিরে আসার লড়াই, তেমনই লড়াইটা কোচ শন টেইটেরও। আর এই সাবেক অস্ট্রেলিয়ান পেসারের পরামর্শ নিয়েই মুস্তাফিজ অনুশীলনে বল করছেন একের পর এক। শুধু মুস্তাফিজ নন, সেখানে আরও উপস্থিত ছিলেন হাসান মাহমুদ এবং তানজিম হাসান সাকিব। এই দুজনকে নিয়েও বেশ লম্বা সময় কাজ করেছেন ওজি এই পেস বোলিং কোচ। আর পাশে উপস্থিত থেকে তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন প্রধান কোচ ফিল সিমন্স।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে আছেন 5 জন পেসার। তারা হলেন তাসকিন আহমেদ, নাহিদ রানা, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমান। তাসকিন ফিরেছেন সদ্য ইনজুরি থেকে। দল ঘোষণার সময়ই বলা হয়েছিল সবগুলো ম্যাচ খেলানো হবে না তাকে দিয়ে। অপরদিকে টানা 2 টেস্ট খেলা নাহিদ রানাকে দেয়া হতে পারে প্রথম ওয়ানডেতে বিশ্রাম। ফলে প্রবল সম্ভাবনা আছে শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে একাদশে থাকবেন মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ এবং তানজিম সাকিব। ওপেনিংয়ে হাসান, মাঝের ওভারগুলো সাকিব এবং ডেথ ওভারে মুস্তাফিজকে দিয়েই করানো হতে পারে বোলিং। তবে নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজের উপরই নির্ভর করবে ম্যাচের একাদশ, নির্ভর করবে কোচ ফিল সিমন্সের উপরেও। তবে 3 টাইগার পেসারকে যেভাবে প্রস্তুত করছেন বোলিং কোচ শন টেইট, আর পাশ থেকে যেভাবে নজর রাখছেন প্রধান কোচ ফিল সিমন্স, তাতে মনে হতেই পারে এই তিনজনকে নিয়েই সাজানো হবে একাদশ। আগামী 2 জুলাই থেকে কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ। ডে নাইটের সেই ম্যাচকে সামনে রেখেই মাঠে চলছে টাইগারদের কঠোর অনুশীলন। Adib Ashraf, Cricfrenzy.